যাঁরা লুট করেছেন তাঁদের ধরেন, কারখানাগুলো চালু থাকুক, বললেন ফখরুল। বিস্তারিত সংবাদ। বিএনপি সব সময় অর্থনীতিকে গুরুত্ব দিয়েছে বলে মন্তব্য করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বিএনপি যখনই ক্ষমতায় এসেছে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে অর্থনীতিকে, অর্থনীতি সবচেয়ে সচল থেকেছে। আজ শনিবার রাজধানীর প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে চতুর্থ বাংলাদেশ অর্থনৈতিক সম্মেলন 2025 এ মির্জা ফখরুল এ কথা বলেন। এই অর্থনৈতিক সম্মেলনের আয়োজন করে দৈনিক বণিক বার্তা। বিএনপির মহাসচিব বলেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশে ব্যবসায়ীদের ব্যাপারে আসলে চিন্তাভাবনাটাও পরিবর্তন করা দরকার। গত 15 বছর যারা লুট করেছেন, চুরি করেছেন, ব্যাংক ডাকাতি করেছেন, লুটপাট করে নিয়ে চলে গেছেন, তাদের ধরেন, তাদের শাস্তি দেন। তাদের যে ইন্ডাস্ট্রিগুলো, শিল্পকারখানা আছে, সেগুলোতে হাজার হাজার মানুষ কাজ করছে, সেগুলো বন্ধ করে দিয়ে 14 লাখ বেকার হয়ে গেছে। এই লোকগুলো যাবে কোথায়? এই বেকারত্বটা আমরা সৃষ্টি করছি কেন? আমি মনে করি বিষয়টা আমাদের আবারও ভেবে দেখা উচিত। এই কারখানাগুলোকে আমরা কিভাবে চালু করতে পারি, এই প্রতিষ্ঠানগুলোকে আমরা কিভাবে এই মানুষগুলোর কর্মসংস্থানের সৃষ্টি করতে পারি, সেটা আমাদের দেখা দরকার। মির্জা ফখরুল বলেন, আজকে যে বিষয়ের উপরে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিতে চাই সেটা হচ্ছে সাধারণ মানুষগুলো যেন ভালো থাকে, আমাদের কৃষকেরা যেন ভালো থাকে, তার সমস্যার সমাধান যেন করা যায়, আমাদের শ্রমিকেরা যেন তাদের শ্রমের ন্যায্য মূল্য পায় এবং অর্থনীতিতে যেন একটা স্থিতি অবস্থা থাকে। কৃষকদের ঠিকমতো সার বীজ পৌঁছাতে পারলে আরও বেশি অর্জন করা সম্ভব হবে বলেন মির্জা ফখরুল। তিনি বলেন, আপনারা একটা জিনিস খেয়াল করে দেখুন, 1971 সালে যখন স্বাধীনতা যুদ্ধ হয়, সেই সময় বাংলাদেশের তৎকালীন জনগণ ছিল 7.5 কোটি, খাদ্য ঘাটতি ছিল 28 লাখ মেট্রিক টন। সেই বাংলাদেশ কিন্তু এখন প্রায় খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। এই খাতে আমরা যথেষ্ট অর্জন করেছি। মানুষের জীবনমান উন্নয়নে স্বাস্থ্য খাতে কাজ করা দরকার এবং শিক্ষা খাতকে আমূল পরিবর্তন করে জনগণের উন্নয়নের উপযোগী করতে হবে বলেন বিএনপির এই নেতা। জুলাই সনদের স্বাক্ষরের কথা উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, সংস্কারের অনেক প্রস্তাব বিএনপি অনেক আগেই দিয়েছে।